Vote, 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 vote দিবেন কোনখানে?
কমল চাকে 20।
Vote, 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 vote.
আগামী 11এপ্রিল আলিপুরদুয়ার লোকসভা নির্বাচনী প্রচারে আসছেন যোগী আদিত্যনাথ। আলিপুরদুয়ার জেলা হাসিমারা এলাকায় আলিপুরদুয়ার লোকসভা বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা সমর্থনে প্রচারে আসছেন যোগী আদিত্যনাথ। রবিবার হ্যামিল্টনগঞ্জের প্রচারে সে কথা জানান আলিপুরদুয়ারের লোকসভা বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। এদিন সন্ধ্যায় হাসিমারা এবং হ্যামিল্টনগঞ্জে পথসভা করা হয়। এছাড়া হ্যামিল্টনগঞ্জে রোড শো করেন মনোজ টিগ্গা।
ফুলের মাঝখানে।
নিশ্চয় আমরা একাধিক নেতৃত্বের নাম পাঠিয়েছি, তার মধ্যে আমরা আমাদের কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডাজি আমরা কার্যক্রম আলিপুরদুয়ার জেলায় পেয়েছি, ডেটটা পেয়ে যাব আমরা, কনফার্ম পেয়েছি। আমরা যোগী আদিত্যনাথ, যিনি বুলডোজার বাবা হিসাবে পরিচিত, আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, উনার আমাদের দিনক্ষণ ঠিক হয়ে গেছে। আগামী 11 তারিখ আমাদের সুভাষিনী মাঠে যোগীজির প্রোগ্রাম অনুষ্ঠিত হতে চলেছে। এখানে আমাদের কাতারে কাতারে মানুষ যারা চা বাগানে থাকেন, বনবস্তিতে থাকেন, শহর এলাকাতে থাকেন, সবার কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা যোগীজিকে শোনার জন্য অবশ্যই আসবেন এবং উনার যে সভা আছে তা থেকে সফল করার জন্য আপনারা যোগদান করবেন এবং উনার কথা শুনে আমরা বুথে যাব এবং আরও দুগুণ উৎসাহে আমরা সবাই মিলে কাজ করব, যাতে এই লোকসভা সিটকে আমরা 4 লাখের বেশি ভোটে টিএমসিকে হারিয়ে এই সিটটা আমরা আমাদের রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের হাতে তুলে দিতে চাই।
আরে পদ্ম ফুলের মাঝখানে।